দাদার আমার চুলটা নাকি দারুণ লেগেছিল। পৃথিবীর দিদির সঙ্গে দেখা হয়ে গেছে। আমরা এখন এখানে বসেছি, আরো অনেক ক্রিয়েটাররাই আছে, গিয়ে বুঝতে পারবো।
গিয়ে দেখবো ইউটিউব ইভেন্টের মতন শেষ।
আকাশটা মেঘলা, দিনটা ফুরফুরে, আর আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো জানি, কিন্তু কি জন্য যাচ্ছি সেটা আসলেই জানি না। তো এবার গেলেই সেখানে দেখতে পারবো। আর আজকে কিন্তু আমি বাসে করেই যাচ্ছি, বাইক নিয়ে আজকে বেরাইনি। বাস স্ট্যান্ডে এসে এখন দাঁড়িয়ে আছি, আর বাস আসুক, তারপর বাস আসছেও, চলো বাসে উঠি। দশ। ওকে, এখন বাস থেকে নামলাম, নেমে বিধাননগর স্টেশন মেনলি এসেছি। এখন যাচ্ছি হচ্ছে Barrackpore. কি কারণে যাচ্ছি সেটা তো জানি, কিন্তু গিয়ে কি হবে ওখানে না হবে সেটা আমি জানি না, তো গিয়েই কথা বলছি। আকাশ মেঘলা হলে কি হবে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, আর তেমন গরমটাও আছে, মানে ঘর থেকে বেরোনোর সাথে সাথেই যেন ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো যাই হোক, মেনলি শুনেছি নাকি ওখানে অনেকে আসতে চলেছে, মানে অনেক ইউটিউবাররা।
আর চলতে চলতেই তোমাদের অনেকের সাথে কিন্তু আমার দেখা হয়ে যায়, সবাইকে ভিডিওতে নিতে পারি না।
Barrackpore রিটার্ন। বেশ অনেকদিন পর কিন্তু তোমাদের জন্য এরকম একটা Vlog, চলতে চলতে, ফিরতে ফিরতে, ঘুরতে ঘুরতে।
তারপর সাথে সাথেই ট্রেন চলে আসে এবং আমি ট্রেনে উঠে পড়ি। ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, সিট পেয়ে যাই তার জন্য। আগে কিন্তু আমি রেগুলারই যাতায়াত করতাম প্রায় নৈহাটিতে ট্রেনে করেই, তাই আগের কথাগুলো একটু একটু মনে পড়ছে। এখন তো একদমই যাওয়া পড়ে না, আর তার উপরে যা গরম, ট্রেনের মধ্যে অনেক গরমও লাগছিল, দেখো পুরো ঘেমে স্নান। তারপর ট্রেন থেকে নেমে বাইরের দিকে যেতে লাগলাম। তারপর একটা টোটো পেয়ে গেলাম, টোটোয় গিয়ে বসলাম এবং টোটোয় লোক না আসায় আমি টোটো দাদাকে বললাম চলো চলো আমায় একাই নিয়ে চলো, একটু বেশি ভাড়া দিয়েই। কিন্তু আমার যেটা Barrackpore এসে সবচেয়ে বেশি ভালো লাগলো, এই দেখো সাইডের এই দেওয়ালগুলো, ওফ কি লাগছিল দেখতে।
আমাদের Invite করেছে যিনি, Raj Chakraborty আর পার্থ ভৌমিক। তো দেখা যাক ওখানে গিয়ে জানতে পারবো আর কোন কোন ইউটিউবাররা আসে, গেলেই দেখতে পারবো।
তারপর ওখানে ভেতরে গিয়ে বসলাম, আর খুব গরম লাগছিল আর তেষ্টাও পেয়েছিল, তাই ঢকঢক ঢকঢক করে জল খেয়ে নিলাম। আর আমার সঙ্গে কিন্তু দেখা হয়ে গেছিলো রাখিদির প্রথমবারের জন্য, দেখা হয়ে খুব ভালো লাগলো। তারপরে চলে এসেছিলো রাজদা, মানে আমি না, Raj Chakraborty দাদা আর পার্থ ভৌমিক। আর এখানে সবাই খুশি, কেন জানো, এখন আমরা এসির হাওয়া খেতে ওপরে চলে এসেছি। তারপর আবারও আমরা সবাই নিচে চলে যাই এবং নিচে গিয়ে এখানে আমাদের সঙ্গে অনেক গল্প করা হয় এবং আমাদের কথাগুলোও কিন্তু খুব মন দিয়ে শোনেন তারা, এবং তারা এত ভালো মনের মানুষ, আজকে যদি আমরা ওখানে নাই যেতাম তাহলে হয়তো জানতেই পারতাম না। আর এখানে আমি যখন গেলাম রাজদার সামনে, তখন রাজদা আমাকে বলছে তোর চুলটা কিন্তু দারুণ। আর রাজদার আমার চুলটা কিন্তু সত্যি দারুণ লেগেছে। আমাকে আবার বলছে ডেলি শ্যাম্পু করবি আর চুলে কি লাগাস সেটাও জিজ্ঞেস করছে। আর আমার খুব ভালো লাগলো রাজদার সঙ্গে এইভাবে দেখা করে। আমি জীবনেও ভাবিনি যে এরকম সামনাসামনি দেখা হবে, কথা হবে।
বলো কেমন লাগছে?
আর সিরিয়াসলি খুব ভালো লাগছে। আর আজকে Raj Chakraborty নিজে এতটা সম্মান জানালো আমাদেরকে, এটা আরো বড় পাওয়া।
আমি কিছু বলতে পারি না, আমি কিছু জানি না, আমি কিছু বলিনি, আমি খুব ভালো লাগছে।
তোমার তোমার তোমাদের দিদির দিদির সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, পুরো কথাগুলো কিন্তু পুরো পৃথিবীর মতো পুরো। বলো কেমন আছো? হ্যাঁ অনেক ভালো আছি। না আর অন্য একদিন যাবো, পরের বার এলে, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়ারও আয়োজন করেছে শুনলাম, অনেকে চলে গেছে, আমরাও যাই দেখি, জানি না কোনো শেষ হয়ে গেছে কিনা, গিয়ে বুঝতে পারবো।
গিয়ে দেখবো ইউটিউব ইভেন্টের মতন শেষ।
যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো তাই চটপট গিয়ে সবাই মিলে খাবার দাবার সেরে নিলাম। আর খাবার দাবারের আয়োজন কিন্তু দারুণ ছিল। আমি সবার প্রথমে সবচেয়ে বেশি ধন্যবাদ তৃণাঙ্কুর দাকে দিতে চাই। আর এখানে দেখো সবাই কিন্তু খেতে ব্যস্ত, থাক আর ডিস্টার্ব করবো না। ওখানে কিন্তু অনেকের সাথেই আমার প্রথমবারের জন্য দেখা হয়েছিল, আর মাঝে মাঝে এরকম সবার সঙ্গে কিন্তু দেখা হলে বেশ ভালোই লাগে। এবং আজকের দিনটাও কিন্তু সবার সঙ্গে বেশ ভালোই কেটেছে এবং সবাই বাড়ি চলে যাচ্ছে এবার ধীরে ধীরে, আমাকেও এবার যেতে হবে। আর এখানে আমি টাটা করে বেরিয়ে গেলাম কিষাণুর দাদের। চলো সবশেষে একটুখানি রিলস করে এবার বাড়ির দিকে যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি, আসার সময় এসেছিলাম তো ইয়েতে ট্রেনে করে, যার টাইমে ভাবলাম একেবারে র্যাপিডো বাইক করে চলে যাই। অনেকের সাথে দেখা হলো, অনেক মজা হলো আজকে, বিশেষ করে Raj Chakraborty স্যারের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে দেখা হলো। এবং Raj Chakraborty স্যার যেটা আমাকে বললো যে চুলটা কিন্তু দারুণ আছে, এই কমপ্লিমেন্টটা পেয়ে কিন্তু দারুণ লাগলো। ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ভালো লাগছে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা অনেকদিন পর এরকম একটা বাইরে বেরিয়ে আমার Vlog দেখলে, তো আবারও নতুন Vlog আসবে এখন পর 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 পর, তো অপেক্ষা করো। আর সামনে একটা খুশির খবরও আসছে, খুশির খবর কতটা আমি জানি না তোমাদের জন্য, কিন্তু দেখতেই পাবে। পরের ভ্লগের জন্য ওয়েট করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।